জীবনে সফলতা আনতে হলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে সফলতা আপনাকে ধরা দেবে। পরিশ্রম ছাড়া কেউ এই পর্যন্ত সফলতা অর্জন করতে পারে নাই। পরিশ্রম এমন একটা জিনিস, পরিশ্রম করলে আপনার শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, তারপর আপনার ভাগ্য পরিবর্তন হয়। এই পৃথিবীতে কেউ কাউকে ঠকিয়ে কোনোদিনও উপরে উঠতে পারে না। মনে রাখবেন, আজকে আপনি অন্যকে ঠকাবেন, পরের দিন আপনাকেও অন্য একজন ঠকাবে। এটাই দুনিয়ার রীতি, এটাই দুনিয়ার সিস্টেম। তাই বলি, কাউকে আপনি ঠগিয়ে কোনোদিন আনন্দ উল্লাস করবেন না। আপনি আরেকজনকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করতেছেন, এটা বোকার স্বর্গে বাস করতেছেন। মানুষকে ঠকানো আল্লাহর সাথে প্রতারণা করানো। মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। পরিশ্রম করেন, পরিশ্রমের ফল আল্লাহ পাক আপনাকে সুফল দেবে। পরিশ্রম ছাড়া এই পৃথিবীতে কেউ কোনোদিন সফল হতে পারে না। পরিশ্রম করতে থাকেন, সফলতা একদিন আপনাকে ধরা দেবে। হয়তো একদিন আগার পর সফলতা আপনাকে ধরা দিতেই হবে। আর কঠোর পরিশ্রম ছাড়া আপনি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। আপনি মানুষকে ধোঁকা দিয়ে আর কতদিন চলবেন? মানুষ ধোঁকা এখন বর্তমান যুগে বুঝে। একজনকে ধোঁকা দিয়ে অন্যজনকে ধোঁকা দিয়ে আপনি চলবেন, একদিন না একদিন তো ধরা পড়ে যাবেন ওই লোকের কাছে। পরের উপরে ভর করে চেষ্টা করবেন না চলার জন্য। নিজের শক্তি যতটুকু আছে ততটুকু দিয়েই চলার চেষ্টা করুন। নিজের শক্তি পরিশ্রম ব্যয় করে যখন চলবেন, নিজেকে একটু আনন্দ ফিল করতে পারবেন, নিজেকে বুঝাতে পারবেন যে না, আপনি কষ্ট করে পরিশ্রম করে নিজের শরীরের ঘাম বাহির করে আপনি চলতে পারেন। কিন্তু অন্যের উপরে ভর করে অন্যকে ঠগিয়ে নিজে চালাক মনে করে চলতেছেন না, একদিন ঠকে যাবেন। এমন ঠকা ঠকবেন আপনি যেটা কারো কাছে বলতে পারবেন না। তাই প্লিজ মানুষকে মানুষ ঠকানোর চেষ্টা করবেন না। আল্লাহ পাক কিন্তু একজন আছে, উনি কিন্তু সব দেখতেছে। ঠকানোর চেষ্টা কাউরে করবেন না। এই পৃথিবীতে ঠগিয়ে কোনো মানুষ আমার বয়সে আমি দেখি নাই। যে যতটুকু বয়স হয়েছে ততটুকু অভিজ্ঞতা থেকে বলতে পারি, মানুষকে মানুষ ঠগিয়ে কোনোদিন শান্তি হতে পারে না এবং সুখী হতে পারে না। যাই হোক, মানুষ ঠকানো বন্ধ করুন, পরের উপরে ভর করে চলা বন্ধ করুন। পরের উপরে ভর করে চলাটা একবারই মোটেই ভালো না। নিজের কাছে নিজের লজ্জিত মনে হয়। পরিশ্রম করেন, পরিশ্রম করে নিজে চলার চেষ্টা করেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলি যদি গায়ে লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরকে ঠগিয়ে নিজে ওঠার চেষ্টা করবেন না।